সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের এই ভিডিও। দেখে দেখতে পাচ্ছেন দর্শক, যে পেঁয়াজ রসুন আলু কিন্তু লোড করা হচ্ছে। দর্শক, তো এগুলোর আহ, পাইকারি বাজার দাম কত রয়েছে? আহ, রসুন দেখতে পাচ্ছেন, দেশি রসুন আহ, খুবই ভালো সাইজের দেশি রসুন দেখতে পাচ্ছেন দর্শক। এই দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে? তারপরে আপনার হালি পেঁয়াজ দর্শক, এই যে দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ রয়েছে এখানে। তাই হালি পেঁয়াজের কিন্তু আমদানি কিন্তু ভালো রয়েছে দর্শক। তো এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে আপনাদের আমরা দর্শক তাও জানিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের কিন্তু পেঁয়াজ দেখতে পাচ্ছেন এখানে। এই পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, ফ্রেশ সাইজের পেঁয়াজ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো পেঁয়াজ আজকে দর্শক বেচা বিক্রি চলছে কত করে, তারপরে দাম দর কত রয়েছে আপনার দর্শক আমরা জানিয়ে দিচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে আলু রয়েছে, বিভিন্ন সাইজের কিন্তু আলু আপনারা এখানে দেখতে পাচ্ছেন, লাল আলু, সাদা আলু, এক্সট্রা আলু। দর্শক, তো এই আলু আজকে বিক্রি হচ্ছে কত করে, আলুর বাজার দর দাম কত রয়েছে দর্শক আপনাদের আমরা তাও জানিয়ে দিচ্ছি। দর্শক আজকে দর্শক আজকে পেঁয়াজের দাম কত, আহ, যে আহ, কত রয়েছে পেঁয়াজ, হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের কিন্তু হালি পেঁয়াজ এখানে দেখতে পাচ্ছেন দর্শক। তো এই হালি পেঁয়াজ কিন্তু আজকে দর্শক আপনার চৌচল্লিশ, পাঁচচল্লিশ, ছিচল্লিশ টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজ বেচা বিক্রি চলছে এবং আমদানি কিন্তু হচ্ছে মোটামুটি মোটামুটি ভালোই দিক কিন্তু দর্শক আমদানি রয়েছে, কিন্তু বেচা কিনে বা খাওয়াটা যেটা র- রয়েছে সেগুলো কিন্তু অনেকটা কম এবং বিপাকে রয়েছেন ব্যবসায়ীরা এই পেঁয়াজ আলু নিয়ে। অনেকটা দিন হয়ে গেছে এখন কিন্তু পেঁয়াজ আলু দর্শক বিক্রি হচ্ছে না। অনেক পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, পেঁয়াজের কিন্তু আমদানি হয়ে রয়েছে কিন্তু বেচা কিনে খুবই কম। তারপরে আপনাদের আমরা জানাবো যে আজকে আলুর বাজার কেমন রয়েছে। দর্শক, আলুর বাজার কিন্তু আজকে লোকাল আলু বিক্রি হচ্ছে ষোলো থেকে আঠারো টাকা এবং স্টোর আলু বিক্রি হচ্ছে আজকে দর্শক মাত্র আপনার একুশ, বাইশ, তেইশ টাকা দরে কিন্তু আজকে স্টোর আলু দর্শক বিক্রি হচ্ছে আজকের এই বাজার। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি। এবং রসুন দর্শক, দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার দেশি রসুন বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক মাত্র চল্লিশ, বিয়াল্লিশ, মানে সরি আপনার সত্তর, আশি, পঁচাশি টাকা। এবং আপনার যে চায়না রসুন রয়েছে সেটা কিন্তু আজকে দর্শক একশো পঁচিশ, তিরিশ টাকা দরে। যাই হোক, এটুকু ভিডিও ছিল, দেখা পরবর্তী ভিডিও। আল্লাহ হাফেজ।